দীপা বিগ বং অ্যাপিটাইটের ব্যবসাটাকে আরও বড় করতে রাস্তা থেকে লোকজনকে বিগ বল অ্যাপিটাইটে নিয়ে যাচ্ছে। এদিকে সাক্ষ্যদীপ দীপাকে বলে যে এগুলো আপনি কেন করছেন? দীপা বলে যে আমি চাই বিগ বক অ্যাপিটাইটকে আরও ভালো অবস্থায় দেখতে। তারপর বলে যে আমি যদি ওই কম্পিটিশান জিতি তারপর জয়ীর অপারেশনের টাকা আমরা পেয়ে যাব, তারপর বিগ বক অ্যাপিটাইটের সমস্যাটাও মিটে যাবে। তারপর সাক্ষ্যদীপ সাহস করে দীপাকে জিজ্ঞাসা করে যে রূপা কে? এইদিকে যখন রূপা ঘরে একা যখন বসে থাকে সেই সময় সূর্য তার সঙ্গে চকলেট আর গিফট নিয়ে দেখা করতে আসে। এইদিকে দীপা সাক্ষ্যদীপকে বলে যে আমি আমার জীবন সম্পর্কে আপনাকে তো সব সম্পর্কে বলেছি, রূপা হলো আমার আর এক যমজ মেয়ে, সোনার বোন, যাকে বাঁচাতে পারিনি, যার হারিয়ে যাওয়ার দায় আমার সোনামা নিজের বুকে নিয়ে নিয়েছে, যার জন্য সে মনে করে আমি তাকে দায়ী করতে পারি, সেই জন্য সে আমার সাথে কথা বলে না। সাক্ষ্যদীপ মনে মনে ভাবে যে রূপার তো একটা পাস্ট আছে, এই দুটো ঘটনার মধ্যে কোনো যোগ নেই তো। এইদিকে সূর্যকে দেখে রূপা প্রচণ্ড রেগে যায় আর বলে যে আমি কি 8 বছরের বাচ্চা নাকি যে আমার জন্য আপনি এই সমস্ত জিনিস এনেছেন? সূর্য বলে এই কথাগুলো তো আমার বড্ড চেনা। তখনই জয় সূর্যকে ডক্টর সেনগুপ্ত বলে সম্বোধন করলে সূর্য বলে যে আমি তোমার বন্ধুর বাবা, তুমি আমার ডক্টর সেনগুপ্ত কেন বলছো? তখন জয় বলে যে তাহলে আমি কি আপনাকে বাবা বলে ডাকবো? সূর্য জয়কে বলে যে জানো তোমার মতো আমার একটা মেয়ে ছিল, তাকে আমি হারিয়ে ফেলেছি, তার সঙ্গে তোমার অনেক মিল আছে। জয় তখন সূর্যকে থামিয়ে বলে যে এইসব কথা আমাকে বলবেন না, আপনি দেখতে পাচ্ছেন যে আমি চোখে দেখতে পাই না, আপনি কেন এইসব কথাগুলো বলে আমার কষ্ট বাড়িয়ে দিচ্ছেন? সূর্য চলে যাচ্ছে। তখন জয়ী বলে যে বাবার মতো কেউ হয় না, বাবা বাবাই হয়, ঠিক তেমনই মায়ের মতো কেউ হয় না, মা মাই হয়। ঘরে এসে রূপা ভাবে যে আমাদের মাই আমাদের সবাইকে একসঙ্গে বেঁধে রেখেছিল, আজ মা যখন মরে গেছে আমি মনে করি আমি অনাথ, আজ ভাগ্য আমাদের সবাইকে একসাথে দাঁড় করিয়েছে, সেই জন্য তোমাকে আমার কথা মনে পড়ছে তো? একদিন আমার মা যখন মরে গিয়েছিল সেই দিন তুমি কত সুন্দর করে হিংসুকুটির জন্মদিন পালন করেছিলে। তুমি আর হিংসুকুটির জন্য আজকে আমার জীবনের এই অবস্থা, তোমাদেরকে আমি তো কোনোদিনও ক্ষমা করব না। এইদিকে গাড়িতে করে সোনা তার বাবাকে বলে যে তোমার কি দরকার ছিল জয়ীকে রূপা বলে ডাকার? সূর্য বলে যে তুমিও তো আমার ওপর স্পাই করতেই গেছিলে। সূর্য বলে যে তোমার মা চেয়েছিল আমি তোমাকে নিয়ে চারুকে নিয়ে ভালো থাকি, তারপরেও তোমার শান্তি হচ্ছে না। সোনা রাস্তায় সাক্ষ্য দীপা তার মাকে দেখতে পেয়ে তার বাবাকে বলে যে দেখেছো মায়ের অবস্থা। বন্ধুরা, এর পরের এপিসোডগুলি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।